তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন যে জায়গাটায় রয়েছি এখানে কিন্তু একটা পুজো হচ্ছে, মা কালীর পুজো। আর এই মায়ের পুজোতে কিন্তু এখানে প্রচুর ভিড় হয় রাতের দিকে, ঠিক আছে। তো কোথায় সব কিছু বলবো আজকের ভিডিওতে নয়, পরের যে ভিডিওটা আসবে সেই ভিডিওতে। হ্যাঁ, তো এখন দেখছি ভক্তরা এখানে প্রচুর ভক্ত বসে আছে। রাত্রির দিকে আমি গিয়েছিলাম কিন্তু শুধুমাত্র তোমাদের কথা ভেবে যে তোমাদেরকে এই পুজোটা দেখাতেই হবে। তা দেখো এখন কিন্তু গঙ্গা জল দেওয়া হচ্ছে, এবারে ভর আসবে, একসাথে 4-5 জনের ভর হয়। তো আমি তো দেখে অবাক হয়ে গেলাম, যেটার জন্য আমি ভিডিওটা বানালাম যে এখানে যে ভর হয়, তো দুজন মহিলা যেভাবে হাসছিলেন মনে হচ্ছে স্বয়ং মা এসে হাসছেন। তো মা শ্মশান থেকে আসেন, ঠিক আছে, শ্মশান থেকে এসে কিন্তু এখানে আসবেন মন্দিরে, এখানে মায়ের পুজো টুজো হবে, তারপরে গিয়ে আবার মাকে ওই শ্মশানে পুজো দিয়ে আসতে হবে। মাকে ওই মানে এখানকার যিনি সেবাইত, ওনার কিন্তু প্রত্যেক শনিবার মঙ্গলবার ভর হয়। হ্যাঁ, দেখতে পাচ্ছ মাথাগুলো নড়াচ্ছে, 4-5 জনের একসাথে ভর। আর ওখানে চিতাতে গিয়ে চিতাতে এই ভদ্রলোক শুয়ে থাকবেন, যে ভদ্রলোক ভেতরে আছেন ওনাকে এখন দেখাচ্ছি না, পরের ভিডিওতে আমি সম্পূর্ণ ভিডিওটা দেখাবো তোমাদেরকে, দেখবে তোমরা, ঠিক আছে। চিতাতে গিয়ে শুয়ে ওখানে পুজো হবে, চিন্তা করো তাহলে। তো এরকম ভিডিও তোমরা যদি পেতে চাও তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখো, তাহলে এই ভিডিওটা আমি সম্পূর্ণ ভিডিওটা তোমাদেরকে দেখাবো। এখন কিন্তু আমি কিছুই দেখাচ্ছি না, শুধুমাত্র এই হাসিটা দেখাচ্ছি যে কীভাবে হাসছেন। হ্যাঁ, যে হাসিটা ভয়ানক একটা হাসি, মনে হচ্ছে স্বয়ং মা এসে হাসছেন একদম। ওই হাসিটা মানে শুনলে পরে তোমাদের গা কাঁটা দেবে। আর এখানে কজনের ভর হয় তোমরা শুধু লক্ষ্য করবে, ঠিক আছে। তো চলো আমি ভিডিওটা শুরু করছি, তোমরা দেখে দেখো। আর পরে ভিডিওটার জন্য সাবস্ক্রাইব করে রেখে দেবে, পরের ভিডিওটা সম্পূর্ণ দেখাবো। তাছাড়াও এর দুটো তিনটে ভিডিও বানাবো আমি, কারণ আর একটা ভিডিও এখানে মন্দিরটা কীভাবে হলো, কবে খোলা থাকে, কীবারে ভর হয় ওনার, সমস্ত কিছু আর একটা ভিডিওতে স্পেশাল করে সেটা জানাবো, ঠিক আছে। আগে পুজোগুলো তোমাদেরকে দেখাই, তোমরা দেখো। তো দেখো দুদিকে কিন্তু লোক দাঁড়িয়ে মাঝখানটা ফাঁক করে দিয়েছে, কারণ এইদিকে কিন্তু মা আসবেন। আর একটা কথা বলে রাখি যে নোটিফিকেশান বেল আইকনটি কিন্তু প্রেস করে রাখবে, তাহলে যখনই ভিডিওটা আমি দেবো সবার আগে নোটিফিকেশানটা পৌঁছে যাবে, ঠিক আছে।
আর সেটা ছোবড়া লাগবে নাকি? ছোবড়া নিতে হবে না? কত হয়ে যাবে
শ্মশানে যা নিয়ে যাওয়া হবে সেটা আনা হবে না, সব দিয়ে দিতে হবে ওখানে।
ওখান দিয়ে না।
মাঝখানে বেরোয় না, রাস্তা কেটেন না, রাস্তা কেটেন না, সরে যান ওদিকে। না সামনে যাওয়া যাবে না, কোনো মতেই যাওয়া যাবে না। অনেক রকম অনেক কিছু এই পুজোটা এটাই হয়।